গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 11টা 15, আর দেখো আমি সাজুগুজু করে নিয়েছি। তো চলো এখন আমি আর পিন্টুদা যাচ্ছি হচ্ছে রথের মেলায়। রথের মেলায় ঘুরতে যাচ্ছি না বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে গাছ কিনতে। আগের দিন তোমাদের বলছিলাম না আমার কটা গাছ কিনতে লাগবে, সেই জন্য দেখো পিন্টুদা আর আমি সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি ভু গাড়ি করে রথের মেলায় গাছ কিনতে। তো চলো দেখতে থাকো আমরা কি কি করি না করি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলা থেকে গাছ কিনে। তারপরে দেখো এই যে মেয়ে চলে গেছিলো হচ্ছে, এখন বাজে হচ্ছে দুপুর 2:15, আর মেয়ে চলে গেছিলো হচ্ছে ওর পাপানের সাথে বিরিয়ানি আনতে। তো ওর পাপানের যেহেতু আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়, তো সেই জন্য মেয়েকে নিয়ে গিয়ে বিরিয়ানি কিনে পাঠিয়ে দিয়েছে। তো এই আর কি। তো চলো এখন আমি আর মেয়ে খেয়ে নেব বিরিয়ানি। আর মেলা থেকে এসে একদম স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো আজকে আর রান্নাবান্না করিনি, যেহেতু পিন্টুদার আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়, তো সেই জন্য আর কি রান্নাবান্না করিনি। এমনি সকালে টিফিন করে খেয়ে নিয়ে আমরা মেলায় গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আর এসে রান্নাবান্না করিনি। আর হচ্ছে হানি বেটার জন্য একটু ভাত করেছিলাম এই আর কি। আর চলো এই যে বিরিয়ানি খুলে নিয়েছি, তো এখন আমি আর মেয়ে খেয়ে নিই। তো এক প্যাকেট করে খাবো না, এই যে ঢেলে নিয়েছি। আর ডিম সিদ্ধটা আমি বাড়িতে করে নিয়েছিলাম, তো এই আর কি। আর দেখো এই যে বিরিয়ানি ঢেলে নিয়েছি, একটা দুজনের জন্যই আর কি, দুটো চিকেন লেগ পিস, আলু আর ডিম সিদ্ধটা বাড়িতে আমি বানিয়েছিলাম, আর স্যালাড। আর আজকে আর পাঁপড় ভাজিনি। আর দেখো এই এতটা বিরিয়ানি এক্সট্রা হয়েছে, তো এর থেকেও আবার আমি আর মেয়ে আমি কমিয়ে রেখেছিলাম পরে ভিডিও করার পরে। তো যাই হোক, চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আর এই টিফিন বক্সটা ফ্রিজে তুলে দেবো।
কেননা এতটা খাবো না, এই আর কি। আর মেয়েও চিৎকার করছে, কমাও কমাও করছে। আমি বলছি ঠিক আছে দাঁড়া, ভিডিওটা করে নিই, তারপর কমিয়ে দেবো। তো আমিও কমিয়ে রেখেছি আর মেয়েও কমিয়ে রেখেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে দুপুরে রথের দিন খাচ্ছি হচ্ছে বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 6:45। আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে দুপুরে পুজো দেওয়ার সময় আর সময় পাইনি ভিডিও করা, কেননা শান্তি করে পুজোটা দিয়ে নিয়েছি। তো ভাবলাম ঠিক আছে, রাতে যখন লাইটিংটা ধরাবো তখন বন্ধুদের আমাদের জগন্নাথ দেবকে দেখাবো। তো পিন্টুদা কিনে নিয়ে এসেছে নতুন ঠাকুর, আর এই রথটা না পুরনোই আমার ঠাকুর ঘরে ছিল, সেটাই একদম ভালো আছে। তো সেই জন্য আর আমি রথ কিনলাম না। তো একবার প্রথমে ভেবেছিলাম ছেলের জন্য একটা ছোট রথ কিনে নিয়ে আসি, তারপর ভাবলাম যে না থাক, এই রথটা তো নতুনই আছে আর দেখতেও সুন্দর, সেই জন্য। আর এই যে ঠাকুর কিনে নিয়ে এসেছে পিন্টুদা, এই আর কি। আর রজনীগন্ধার মালা আর গুজিয়া এনেছে, এটাই হচ্ছে আজকে ঠাকুরের প্রসাদ। তো দুপুরবেলায় একবার ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম, তো এখন আবার গুজিয়া, আবার একটু ধূপকাঠি ধরিয়ে আবার একটু জল দিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম, এই আর কি। তো কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখো দারুণ দেখতে লাগছে। তো পুরনো রথটার মধ্যে লাইটিং দিয়ে আর কি পিন্টুদা সাজিয়ে দিয়েছে, তো কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, তো দারুণ লাগছে না? তো যাই হোক, রোশনিকে আর মানে মেয়েকে আর হানি বেটাকে ডাকলাম, মেয়েকে বললাম ভাইকে নিয়ে আয়, নিয়ে এসে একটু রথ টানা ভাইকে দিয়ে, তো এই আর কি। আর মেয়েও একটু টানবে, সেই জন্য আমি ঠাকুর ঘরে চলে আসলাম, এসে একটু ভিডিও করছি, কেননা বন্ধুদের দেখাবো না আমাদের জগন্নাথ ঠাকুর, তো সেই জন্য আর কি চলে এসেছি। তো দেখো খুব ভালো লাগছে দেখতে, আর ঠাকুরটা দারুণ লাগছে। আর পুরনো ঠাকুরটা বের করে রেখেছি, কেন পুরনো ঠাকুরটাও না একদম নতুন ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তো যাই হোক, ওটা আর ফেলিনি, ওটা রেখে দিয়েছি, দেখি পরে ঘরে কোথাও সাজিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, তো দেখো চলো পুরো ঠাকুরটা দেখাই তোমাদের। এই যে দেখো এইভাবে ঠাকুর লাইটিং লাগিয়েছি, তো কি সুন্দর দেখতে লাগছে। এই যে আমার মার মুখটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। আমাদের লক্ষ্মী ঠাকুরের মুখটা এত মিষ্টি। আর এই যে আমাদের ছোট লক্ষ্মী ঠাকুর, তো দেখো আর লাইটিং জ্বলছে তো ডিপ হয়ে গেছে কালারগুলো, খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখো পুরো ঠাকুরটা একটু দেখাচ্ছি। ঠাকুর ঘরের সামনেও লাইটিং আছে, তবে ওটা জ্বালাইনি, আমি বলছি থাক। তো যাই হোক, মেয়েকে ডাকলাম যে চলে আয়, চলে এসে একটু রথটা টেনে নে। তো দেখো এই যে চলে এসেছে মেয়ে ঠাকুর ঘরে, ভাইকে দিয়ে একটু রথ টানাবে। আর আমার হানি বেটা লাইটিং দেখেছে আর পুপু করে দৌড়ে পালাচ্ছে। তো আমার মেয়ে তো ওকে জোর করে ধরে রেখেছে। আমি বলছি না একটুখানি টানাও, ছোটো মানুষ, ওকে বকিস না। আর মেয়ে বকছে ওকে, বলছে টান টান, আর ও কি এইসব বোঝে বলো বন্ধুরা। তো চলো আজকে আবার একটা দোকানে হালখাতার নেমন্তন্ন আছে, তো আমি যাব না। পিন্টুদাকে বললাম যে তুমি চা খাওয়া হয়ে গেছে আমাদের, পিন্টুদাকে বললাম যে তুমি চলে যাও, গিয়ে তুমি নিয়ে আসো আর কি, জমা দিয়ে আসো টাকা। তো টাকা পায় না, এমনি আর কি নেমন্তন্ন করেছে চেনাশোনো তো, সেই জন্য আর কি। তো যাই হোক, এর আগে পয়লা বৈশাখেও এক দোকানে পিন্টুদা টাকা দিয়ে এসছে, সেই দোকান থেকে আর কিছু আনাই হয়নি, ওইভাবে টাকা পড়ে আছে। আবার আরেকটা দোকান বলেছে, তো এটা না যাওয়ার নয়। তো যাই হোক, চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে পিন্টুদা চলে এসেছে, তো সেই দোকানে গিয়েছিল হালখাতা করতে, বলে এই যে টাকা জমা দিয়েছি আর স্লিপ নিয়ে এসছে। তো চলো কি গিফট দিল দেখি। আর আমি আর যাইনি, কেননা ওই দুপুরবেলা মানে সকালের দিকে বেরিয়েছিলাম না, আবার বেরোবো এত আলসামি লাগলো, তো সেই জন্য গেলাম না। মেয়েকে বললাম তুই যা পাপানের সাথে, মেয়ে বলছে না যাবো না, কেননা মেয়েও একবার সকালের দিকে বেরিয়েছিল, ওর কি দরকার ছিল, তো সেই জন্য আর বেরালাম না, দুবার করে আর বেরোতে ইচ্ছা হয় না বাড়ি থেকে। তো দেখো বন্ধুরা কি সুন্দর কড়াইটা গিফট দিয়েছে, দারুণ হয়েছে। তো দুটো সোনার দোকান থেকেই আমরা কড়াই পেয়েছি। তো আগেরটা পেলাম পয়লা বৈশাখে পিন্টুদা যেটা আনলো ফ্রাই প্যান কড়াই, আর এটা হচ্ছে স্টিলের কড়াই। তো দেখো কি ভালো হয়েছে, বেশ বড়, ফোনে বোঝা যাচ্ছে না, এখানে প্রায় 1.5 কিলো মাংস তো করাই যাবে। এটা হচ্ছে স্টিলের, আর আগে পেয়েছিলাম হচ্ছে ফ্রাই প্যান কড়াই। তো যাই হোক, আমার এই সব কড়াইয়ের থেকে আমার মনে হয় ওই অ্যালুমিনিয়ামের কড়াইটাই সব থেকে ভালো, আর ওর রান্না খাওয়াটাও ভালো। তো দেখো এখানে দিয়েছে লাড্ডু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.